জলাঝমি ফেরাতে উদ্যোগ মালদা প্রশাসনে মালদা শহরের ইংরেজ বাজার পুরসভার তেরো নম্বর ওয়ার্ডে টিয়াকাটি জলাশয় খনন শুরু প্রশাসনের কিছুদিন আগেই জলাশয় ভরাটের উদ্যোগ শুরু হয় সক্রিয় হয় জমি মাফিয়ার চক্র রাত থেকে ভোর পর্যন্ত চলছিল চুপির সারে জলা জমি ভরা বেশ কয়েক বিঘা জলাশয়ের অনেকটা অংশ ভরাটও করে ফেলে দুষ্কৃতীরা এলাকার প্রভাবশালীদের মদতে জলাজবি ভরাট চলছিল বলে অভিযোগ ওঠে কয়েক কোটি টাকা মূল্যের ওই জলাজবি ভরাট করে প্রমোটিং এর ছক করা হয় বলে অভিযোগ খবর পেয়ে নোটিশ জারি করে প্রশাসন অবৈধভাবে জলাজবি ভরাটের অভিযোগে কয়েকজনের নামে নোটিশ জারির পাশাপাশি এলাকায় বোর্ড ঝুলিয়ে জলাজবি ভরাট বন্ধে নির্দেশিকা দেয় জেলা ভূমি ও ভূমি সংস্কার দপ্তর ওই জলাশয়ে কোন রকমের নোংরা আবর্জনা ফেলা বন্ধ বলে আলাদা নোটিশ জারি করে ইংরেজ বাজার পুরসভা অবশেষে আজ সকাল থেকে এলাকায় ট্রাক্টর ও জেসিবি নামিয়ে শুরু হয় জলা জমি পুরনো অবস্থায় ফেরানোর কাজ জলা মাটি তুলে ফেলার প্রক্রিয়া শুরু করে প্রশাসন এদিকে ওই জলা জমি থেকে নানা রকম রোগ ব্যাধি ছড়াচ্ছে ওই জলাশয় সংস্কার ও সৌন্দর্যায়নের দাবি করেছেন স্থানীয় বিজেপি কাউন্সিলর তথা ইংরেজবাজার পুরসভার বিরোধী দলনেতা অমলান ভাদুরী জলা জমি ভরাটের এখানে একটা অভিযোগ ছিল প্রশাসন আজকে রেস্টোরেশন করছে কি বলবেন আপনার ওয়ার্ড বিষয়টি হচ্ছে আমি কিছুদিন বাইরে ছিলাম এখান থেকে কমপ্লেন পেলাম যে পাড়ার লোকেরা করলো যে এখানে জলা জমি একটা ওখানে কিছু বালি দিয়ে ভরাট করা হচ্ছে আমি আসার পরে এখানে এসে তা বন্ধ করে দিলাম পরবর্তীতে কমপ্লেন হয়েছে এবং প্রশাসন থেকে আজকে রেস্টন করতে প্রশাসন এবং মিউনিসিপ্যালিটি যৌথভাবে মিউনিসিপ্যালিটির গাড়ি ফেরিয়ে এসছে যে আজকে ওইটাকে করা হচ্ছে কারণ এখানে এই জলাভূমিটা প্রায় সাড়ে তিন বিঘা তার মধ্যে প্রায় বিঘা আস্তে আস্তে করে ভরাট হয়েছে এর ঠিক দক্ষিণ দিকটা এইটা একটা ভরাট চলছিল কিছু অংশ অল্প কিছু অংশ ভরাট হয়েছে চার শতক মতো সেইটা করছে এবং পরবর্তীতে আমার মনে হয় প্রশাসন থেকে সমস্তটাই রেস্টোরেশন করে এখানে জলাভূমিটাকে ঠিকভাবে তৈরি করে দেওয়া হবে এখানে কিছু সমস্যাও আছে বিষয়টা হচ্ছে জলাভূমিটা পচে গেছে এখন মিউনিসিপ্যালিটি ড্রেন ফ্যান পড়ছে এখানে সাধারণ মানুষের অবজেকশন আছে এই জলাভূমিটা নিয়ে এটা আমরাও জানি এবং আমরা প্রশাসনের কথা বলবো যাতে এটাকে সুন্দরভাবে একটা বিউটিফিকেশন করে জলাভূমিটাকে একটা ভালো করা হয় যাতে এখান থেকে ডেঙ্গু না ছড়ায় অন্য অন্য অসুবিধা না হয় একটা সৌন্দর্য যাতে বৃদ্ধি পায় তার জন্য আমরা প্রশাসনকে আবেদন করবো আপনার ওয়ার্ড কারা এখানে এখানে কিছু দুষ্কৃতি হয়তো ভরছিল কারণ আমরা দেখলাম যারা জমির এখানে মালিক মূলত তারা তো থাকেও না এখানে প্র্যাকটিক্যালি

ম্যাডাম এখানে একটা ভরাট চলছিল বলে অভিযোগ ছিল আপনারা এসেছেন কি কাজ হচ্ছে এটাকে আমরা এটা ক্লাসিফিকেশন যেহেতু ডোবা আমরা ডোবাটাকে রেস্টোর করে দিচ্ছি এই রেস্টোর হয়ে হয়ে যাওয়াটার জন্য এবং যাতে কোনো শহরের কোনো পুকুরই বোঝানো না হয় সেটারই আমরা ব্যবহার মানে ব্যবস্থা দেখছি কি করা যায় কতটা জমি আছে কি পেয়েছেন এটার স্ট্যাটাস ক্লাসিফিকেশন এটা স্ট্যাটাস হচ্ছে ডোবা জমি এটার মানে এগুলো হচ্ছে সমস্ত রায়তি ডোবা সুতরাং অনেক বড় এরিয়া নিয়ে নেই এটা টোটাল ক্লাসিফিকেশন টোটাল কতটা এরিয়া ছিল এটা এটা কতটা জায়গা রয়েছে এই ডোবাটার হচ্ছে 60 ডেসিমেল এর জায়গা রয়েছে এটা একটাই প্লট এটা 60 ডেসিমেল জায়গা আছে নোটিশ করেছিলেন বা হ্যাঁ অবশ্যই নোটিশ করা হয়েছিল তো যখন রেস্টোরেশনের কাজটা হলো না রায়তের দিয়ে আমরাই করে দিছি ভিএলআর অফিস আছেন বিএম স্যারের নির্দেশে আমরা এআরএম ম্যাডাম

আমি সাধারণ মানুষকেই বলবো যে সাধারণ মানুষ যেন অন্তত ডোবাগুলো বা পুকুর যা আমাদের জলাভূমি আছে সেগুলো বাঁচিয়ে রাখুক কারণ এগুলো আমাদের মানে পরিবেশের স্বার্থে খুবই প্রয়োজন এটুকুই বলতে চাই যে মানুষ সচেতন হলে ডোবাগুলো অবশ্যই বা ডোবা জলাভূমি সংরক্ষিত থাকবে হ্যাঁ অবশ্যই অভিযোগ থাকলে নজরে আনলে আমরা প্রশাসনিক স্তরে যতটুকুনি ব্যবস্থা নিতে পারি ব্যবস্থা নেব আমি রাজশ্রী মান্না বিয়েল ইংলিশ বাজার দেখুন এটা আমাদের অ্যাডমিনিস্ট্রেশনের পার্ট যেহেতু ল্যান্ড ম্যাটারটা দেখে ডিএলআর ও বিএলওর দেখে এটা আমাদের নজরে ছিল লোকাল কাউন্সিলরকে বলেছে কারণ আমাদের হচ্ছে ওয়ার্ড কমিটি আছে প্রথমে ওয়ার্ড কমিটি নিয়ে এটা অ্যাকশন নেওয়া উচিত তারপর আমরা করব যেহেতু ওই ওয়ার্ডটা আমাদের অপোজিশন লিডারের এলাকা তো আমরা কোনো কাউন্সিলরকে ইগনোর করে করি না সবসময় কোনো কাজ হলে কাউন্সিলরকে বলে আমাদের করতে হয় যখন দেখলাম যে ওই এলাকার মানুষরা ঘুমিয়ে পড়ছে আর অবাধে ওই মাটি ভরাট হচ্ছে তখন আমরা বাধ্য জন্য এটা খুব খুশির কথা আমি অনেক পত্রপত্রিকায় দেখেছি এটা ইনডাইরেক্টলি আমাদের বিরুদ্ধেই বলেছে যে আমরা নাকি ঘুমিয়ে আছি করছি না কাজ তাদের উদ্দেশ্যে বলে আমরা ঘুমিয়ে থাকি না চব্বিশ ঘন্টা জেগে থাকি অভিযোগ আসছেই সঙ্গে সঙ্গে অ্যাকশন নেবেন এটা আমাদের মমতাজির মন্ত্র